সব ওষুধের খোসা, দশ লক্ষ টাকা শেষ বাবা মায়ের ওষুধ খেয়ে। এই যে প্রচুর ওষুধের খোসা, তাই না আদিব? তোমার নানা নানুর দশ লক্ষ টাকা এই ওষুধ খেয়ে ওষুধের পিছনে খরচ গিয়েছে। গাইস দেখেন কি অবস্থা, সব ওষুধ, সব ওষুধ, কত টাকা এখানে যে কত টাকার ওষুধ আছে এটা বলাটা একেবারে মুশকিল। এত এত ওষুধের খোসা, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। আমার আম্মু সব এখানে জমিয়ে রেখেছে, আরো আছে, আরো অনেক জায়গায় আছে। আমি তো দেখে মানে অবাক। তো এই আসলে ওষুধের এত এত পরিমাণ দাম, এখানে দেখতে মনে হচ্ছে অল্প কয়টা, কিন্তু এখানে অনেক অনেক লাখ লাখ টাকার ওষুধ কিন্তু এখানে আছে, ওষুধের খোসা আছে, সব আমার আম্মু জমিয়ে রেখেছে। গাইজ আসলে যদি এই টাকাগুলো যদি থাকতো তাহলে তো তারা অনেক কিছু করতে পারতো, কিন্তু তারা ওষুধের পিছনে সব টাকা হচ্ছে যে তাদের চলে যাচ্ছে, এভাবে ব্যয় হচ্ছে। এভাবে কত মানুষের হচ্ছে যে ওষুধ খেয়ে খেয়ে এভাবে টাকা পয়সা সব চলে যাচ্ছে, তাই না আদিব? দেখো তোমার,
হ্যাঁ, ওষুধের কারণেই কেউ উন্নতি করতে পারে না, কারণ ওষুধের পিছনে সব টাকা চলে যায়।
দেখো কত ওষুধ তাদের লাগতেছে, তাদের ডায়াবেটিস থেকে শুরু করে গ্যাস্ট্রিক, তারপর প্রেশার, সব ধরনের রোগের ওষুধ তারা খায়, ক্যালসিয়াম, ভিটামিন, সব রোগের ওষুধ।
এটা শুধু আমাদের,
আমি তো দেখে এগুলো অবাক, ঠিক আছে?
কারণ সবার ফ্যামিলিতেই সেম অনেক ধরনের সমস্যা থাকে, ওষুধের পিছনে কেউ উন্নতি করতে পারে না, ওষুধের পিছনে সব টাকা চলে যায়।
সব খোসা,
আমাদের বাসায়ও অনেক ধরনের ওষুধ থাকে। এখানে তো আদিবের নানা নানির ওষুধ দেখে আমি অবাক হয়ে গেলাম, মানে এত টাকার ওষুধ জিজ্ঞেস করলাম এখানে কত টাকার ওষুধ হবে, মানে কল্পনাই করা যায় না। আরও অনেকগুলা আছে আরেকটা ব্যাগে। জাস্ট আমরা।
এই যে।